দেশে কোন মহলের তারা কোথায় কারা ঘাপটি মেরে আছে, তারা এইভাবে যারা যারা অপরাধী তাদেরকে বারবার করে দেশে সরিয়ে দিচ্ছে, দেশ থেকে সরানোর ব্যবস্থা করছে। আমি মনে করি প্রত্যেকেরই বিচার হওয়া দরকার। যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন পর্যন্ত এই শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি চলতে থাকবে, মুনাফিকি চলতে থাকবে। এই গাদ্দারি আমরা দেখতেও চাই না, করতেও চাই না, আর কাউকে করার সুযোগ দিতে চাই না। ভাইয়ের আমার, আপনারা দেখেছেন যখন দেশের স্বার্থ বিরোধী, বিশেষ করে মানুষের অধিকার বিরোধী কোনো অবস্থান তৈরি হয়, সাথে সাথে এদেশের ছাত্র জনতা ময়দানে নেমে এসেছে এবং আজকেও নেমে এসেছে। আগামীতেও যতদিন পর্যন্ত এই দাবি পূরণ না হবে, স্বৈরাচার যতদিন পর্যন্ত বিলুপ্ত ঘোষণা না হবে, যতদিন পর্যন্ত আওয়ামী লীগকে বাতিল হিসেবে ঘোষণা করা হবে, ততদিন পর্যন্ত সংগ্রাম চালিয়ে যেতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় ছিল, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। যে কোনো কর্মসূচি গ্রহণ করবেন ইনশাল্লাহ পাশে থাকবো। সংগ্রাম।